আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার channel, Facebook page, TikTok account সব জায়গায় কিন্তু খুব রিচ, খুবই ভাইরাল। আজকে এই বাইক আপনাদেরকে একদম বিনামূল্যে দিয়ে দিব, টাকা পয়সা ছাড়াই এই বাইক আপনাদেরকে দিয়ে দিব। এবং ঢাকা ব্যাংকক টিকিট পাবেন, ঢাকা কক্সবাজার, এবার ঢাকা কক্সবাজার ট্রিপ মানে টিকিট পাবেন, আইফোন কিনে মনের আশা পূরণ করবেন। আর এগুলো লুফে নিতে হলে মানে এগুলো কিভাবে পাবেন, কোথায় পাবেন, নিতে হলে চলে আসতে হবে আকিজ মোটরসের তানভীর ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
বলে দিছি কিন্তু এটা একদম ফ্রি দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ, একদম ফ্রি।
একটা মোবাইল দিবেন, ঢাকা ঢাকা ব্যাংকক, ঢাকা কক্সবাজার, এবং ফ্রিজ দিবেন না, ডিপ ফ্রিজ দুইটা দুইটা।
হ্যাঁ, মোবাইল আছে দুটা, ঢাকা ব্যাংকের টিকিট আছে, আছে। হ্যাঁ, ডিপ ফ্রিজ আছে দুইটা, দুইটা।
আচ্ছা আমাকে একটা দিয়েন কিন্তু এটা।
আপনি তো ভাগ্যে থাকলে পাবেন।
আচ্ছা এইটা ফ্রিতে কিভাবে দিচ্ছেন, এই কি অফার নিয়ে আসলেন ভাই? মানে আকিজ মোটরস এই ঈদের ঝড় অফার।
আসেন, এটা হচ্ছে আমাদের ঈদের ঝড়ো অফার। হ্যাঁ, ঈদের ঝড়ো অফার।
ভাই আপনার কি একটা কথা মনে আছে? আমি কিন্তু অনেক অফারের কথা বলছি, আকিজ মোটরস কোনোদিনও কোনো অফার দেয়নি।
হ্যাঁ, আমরা সাধারণত অফার কম দেয়, আমরা যদি অফার দিই পাবলিকলি সবার জন্য, স্পেশালি আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য না, সবার জন্য।
আচ্ছা সবার জন্য না, আমি কিন্তু আপনাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম ভাই ডিসকাউন্ট দেন, অফার দেন, ডিসকাউন্ট দেন, অফার দেন, মানে এই অফার শেষ পর্যন্ত দিয়েই দিছেন, তাও ঈদ জড়ো অফার।
হ্যাঁ, আপনি ভিডিও যারা সবাই পাবে। এই যে দিলাম অফার। হ্যাঁ হ্যাঁ, ঈদের ঝড়ো অফার।
আচ্ছা এখানে কি লেখা আছে দেখি একটু। আকিজ ইলেকট্রিক গাড়ি এবং মোটরসাইকেলে ঈদ জড়ো অফার, মানে জড়ো ঈদ অফার, সবার জন্য খুশি।
হ্যাঁ
প্রথম পুরস্কার এই গাড়ি, প্রথম পুরস্কার রোমিও, দেশ কাপাইছে, সাজানো আছে, এইটাই দিবেন।
হ্যাঁ, প্রথম পুরস্কার এটাই। হ্যাঁ, এবং ইমিউনিটি সাজানো আছে, এটাই দিব। হ্যাঁ,
একটাই কি আছে নাকি আরো আছে?
আরো আছে, এই যে আমাদের অন্য স্টকেও আছে।
আরো আছে, মানে আমি মনে করছি এইটা দিলে শেষ।
না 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 না, আরো
আচ্ছা কোনো দর্শক যদি চায় একসাথে 10টা স্কুটার কিনবে, 10টা দিবেন, কিভাবে নিবে ভাই?
10টা স্কুটার কিংবা 10টা স্ক্র্যাচ কার্ড পাবে।
আচ্ছা মানে 10টা গাড়ি কিনতে হলে 10টা স্ক্র্যাচ কার্ড পাবে, স্ক্র্যাচ কার্ড বসলে প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার
হ্যাঁ, তার জন্য পুরস্কার, প্রথম পুরস্কার হচ্ছে এটা।
এটা।
হ্যাঁ,
এবং স্ক্র্যাচ কার্ডে কয়টা পর্যন্ত পুরস্কারের আপনার ই থাকবে
টোটাল আমাদের জুন পর্যন্ত, সরি এটা কি মাস, মে, ফুল জুন মাস পর্যন্ত অফার আছে।
ঈদের পর পর্যন্ত আর কি।
হ্যাঁ, ঈদের পরে জুন মাসের 30 তারিখ পর্যন্ত অফার আছে, এর মধ্যে জানাতে পারে।
আচ্ছা এবং ড্র হবে আকিজ টিভিতে এবং ড্র হবে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ, ড্রর সময় আপনারা দাওয়াত পাবেন, আপনারা লাইভ দেখাতে পারবেন।
ওকে, ড্র হবে যেদিন সেদিন ড্র সহ
না সরি, ড্র তো নাই, স্ক্র্যাচ কার্ড।
স্ক্র্যাচ কার্ড
হ্যাঁ, কার্ডে যা আসবে আসবে, তবে পুরস্কার বিতরণের সময় আপনারা দাওয়াত পাবেন,
অবশ্যই পুরস্কার বিতরণের সময় অবশ্যই আমরা নতুন লাইভ দেখাতে পারবো।
দাওয়াত পাবেন, সেটা আপনারা লাইভ দেখাতে পারবেন।
আচ্ছা তাহলে আজকে আমরা একটু আলোচনা করি ভাই। তাহলে আমরা বলে দিলাম আকিজ মোটরস থেকে গাড়ি অথবা ইলেকট্রিক বাইক কিনলে আপনারা পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডে পেয়ে যাবেন আপনারা 15 থেকে 20টার বেশি পুরস্কার নাকি?
না, পুরস্কার অনেক, আমাদের পুরস্কার অ্যাভেলেবল দেওয়া আছে, তার মধ্যে যার কপালে যেটা আসে।
অ্যাভেলেবেল পুরস্কার দেওয়া আছে, যার কপালে যেটা আসে। আচ্ছা, তাহলে আমরা একটু আলোচনা করি বর্তমান বাইকের দামগুলো কেমন, এটা একটু আলোচনা করি। আমরা রোমিও দিয়ে শুরু করি নাকি আজকে?
আসেন। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, রোমিও দিয়ে শুরু করি। এটা মডেল নাম হলো রোমিও। এটা পাওয়ার মানে ওয়েট পাওয়ার ওয়াট 2000 ওয়াট।
এটা হচ্ছে মোটর পাওয়ার 2000 ওয়াট, সামনে পেছনে ডিস্ক ব্রেক, টিউবলেস টায়ার, সামনে 110 সেকশনের টায়ার, পিছনে হচ্ছে 215 সেকশনের টায়ার।
আচ্ছা, টিউবলেস টায়ার, 215 সেকশনের টায়ার।
হ্যাঁ, মানে হিউজ মোটা, এটা একটা প্রাইভেট কারের মতো মোটা।
আচ্ছা ঠিক আছে।
আর
ব্যাটারি দিয়ে কি গ্রাফিন ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি?
হ্যাঁ, ইউএসডি সাসপেনশন। আমাদের পুরস্কারটা হচ্ছে গ্রাফিন ব্যাটারিতে।
গ্রাফিন ব্যাটারি,
হ্যাঁ, গ্রাফিন ব্যাটারিতে এটা প্রাইস হচ্ছে 1,25,000 টাকা,
গ্রাফিন ব্যাটারি দিয়ে 1,25,000, লিথিয়াম দিয়া
লিথিয়াম দিয়ে 1,40,000।
1,40,000।
হ্যাঁ
ওকে, এটা কালার আছে কয়টা? এটা আছে, এটা ব্ল্যাক কালার আছে নাকি?
হ্যাঁ, ব্ল্যাক আছে, ব্লু আছে, আরো রেড কালারও আছে, কালার অপশন আছে।
আচ্ছা, এটা দুর্জয় নিয়ে কথা বলবো।
আসেন এই পাশ থেকে সামনে থেকে শুরু করি, যেহেতু মোটরসাইকেল করছে মোটরসাইকেল শেষ করে আসে।
আচ্ছা, আমার সামনে শুরু করি।
এটা হচ্ছে আমাদের দুর্বার।
দুর্বার,
হ্যাঁ, দুর্বার কিন্তু এটা আপডেটেড ভার্সন, অনেক কিছু আপডেট করা আছে।
দুর্বার আপডেট ভার্সন, মেইন আপডেট কিন্তু এইটা।
যেমন ব্যাটারি মেন,
আগে কিন্তু ইঞ্জিন দেখা যায়, ইঞ্জিন দেখা যায় না, বড় বক্স, এটা ব্যাটারি বক্স,
হ্যাঁ এখন হচ্ছে যে বড় ব্যাটারি বক্স, এখানে বড়, হ্যাঁ বেশি ব্যাটারি ইউজ করতে পারবে। প্রজেকশন এলইডি ইউজ করা আছে, আর স্টোরেজের জন্য জায়গা আছে। এগুলো ছিল না, এগুলো আপডেট করা।
পার্সোনাল জিনিসপত্র রাখতে পারবে। ওকে,
আর স্পিডও আপডেট করা। স্পিড এখন 70 কিলোমিটার স্পিড, আগে ছিল 55, সেখানে এখন 70 কিলোমিটার স্পিড।
55। ভাই এটাই তো আরেকটা জিনিস আপডেট আছে, আমি দেখছি, আপনি দেখছেন কিনা জানি না। চার্জিং অপশনটা কিন্তু এই যে
চার্জিং অপশন আগেও সাইডে ছিল, আগে ছিল হচ্ছে ব্যাটারি বক্সের সাইডে, এখনো ব্যাটারি বক্সের সাইডেই আছে, ওটা খুব একটা আপডেট না।
আগে সাইডে ছিল। আচ্ছা ঠিক আছে,
আর সামনে পেছনে ডিস্ক ব্রেক অ্যাজ ইউজুয়াল। আর প্রাইস 1,45,500 থেকে শুরু।
1,45,500 থেকে শুরু।
হ্যাঁ, আর একটা অফার আছে, যারা লিথিয়াম ব্যাটারি ভার্সনের গাড়ি নেবেন সেক্ষেত্রে একটা হিউজ ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
যেমন 50 অ্যাম্পিয়ার ব্যাটারিতে, যেটা আগে দাম ছিল 1 লাখ টাকা ব্যাটারির দাম 1 লাখ টাকা বলে যোগ বিয়োগ হতো, যাই হোক এখন ওই ব্যাটারি দিয়ে 2,20,000 টাকা দাম ছিল, সেটা এখন মাত্র 2 লাখ, 2 লাখ 20,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মাত্র 20,000 টাকা ডিসকাউন্ট, মানে আজকে তো মানে ফাটাই দিবেন একদম।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারিতে গাড়ি নিলে পারে হিউজ ডিসকাউন্ট, ওটাও সেম, লিথিয়াম ব্যাটারিতে গাড়ি নিলে হিউজ ডিসকাউন্ট পাবে, 20,000 টাকা ডিসকাউন্ট পাবে 50 অ্যাম্পিয়ার ব্যাটারির ক্ষেত্রে।
20,000। আচ্ছা ঠিক আছে, 20,000 ডিসকাউন্ট পাবে। আচ্ছা, এটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস কত এটার?
আর এবং ওটার দাম হচ্ছে 2,60,000 টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে, সেখানে 2,40,000 টাকা।
2,60,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখাবো আমরা?
আচ্ছা, ওটা স্টার্টিং প্রাইস হচ্ছে 1,82,500, দুর্দান্ত
ও আচ্ছা, এটার স্টার্টিং প্রাইস হলো 1,82,500।
500। হ্যাঁ, ওটা হচ্ছে গ্রাফিন ব্যাটারি দিয়ে 1,82,500 টাকা স্টার্টিং প্রাইস। আর যদি সেক্ষেত্রে 50-60 কিলোমিটার মাইলেজ পাবে। আর যদি মাইলেজ আর একটু বেশি লাগে, 70, 80, 80 বা 90 কিলোমিটার, সেক্ষেত্রে গ্রাফিন ব্যাটারি দিয়ে আর একটা অপশন আছে, সেটা হচ্ছে 1,94,500 টাকা।
1,94,500।
হ্যাঁ, আর এটা তো প্রচুর ভিডিও করছি নাকি, এটা ওয়াটের মোটর, আমার জানা মতে হাইয়েস্ট স্পিড বর্তমানে বাংলাদেশে এটাই।
আচ্ছা ওকে, এটা প্রচুর ভাই এটা আর দেখাইলে আপনারা অনেক ভিডিও করছি, এখন কোনটা দেখাবো? আমরা শুধু প্রাইস দেখাই দিব, প্রাইস বলে দিব আজকে।
আসেন দুর্জয়, দুর্জয়, দুর্জয়।
দুর্জয়, হ্যাঁ।
এটা 45 কিলোমিটার পার আওয়ার স্পিড, 1000 watt motor use করা আছে, 48 ভোল্ট 60 ভোল্ট এরকম অপশন আছে, 60 ভোল্ট 72 ভোল্ট অপশন আছে।
সামনে ডিস্ক ব্রেক নাকি?
সামনে পিছনে দুটো ডিস্ক ব্রেক।
আচ্ছা, এটা শুরু হবে 1,12,500 থেকে নাকি 97,500?
না, 97,500 থেকে শুরু।
97,000 আমার মুখস্থ।
1,12,500-তে হচ্ছে যখন সে মাইলেজ নিচ্ছে বেশি, 120 প্লাস।
হ্যাঁ, 120 প্লাস আর কি।
হ্যাঁ, আবার কেউ যদি লিথিয়াম ব্যাটারিতে সুইচ করতে চায় সেক্ষেত্রেও আছে, তখন হচ্ছে যে অফার দিয়ে 2 লক্ষ, 1,65,000, সরি 1,65,000 অফার দিয়ে লিথিয়াম ব্যাটারিতে মাইলেজ নেবে।
আর যারা 97,500-তে চলবে, আচ্ছা যারা হলো 97,000, যারা 97,500-র মধ্যে নিতে চায় চলবে হলো 50 থেকে 60 কিলোমিটার, 70 থেকে 80 কিলোমিটার নাকি?
হ্যাঁ হ্যাঁ, অপশন আছে আর কি।
ওকে, অপশন আছে। এটা হলো ইলেকট্রিক ভেহিকেল। এটা
আর লিথিয়াম ব্যাটারি যেটা, সেটা হচ্ছে যে মোটামুটি অ্যারাউন্ড 150 কিলোমিটার মতো মাইলেজ পাবে।
কি বন্ধু?
হ্যাঁ বন্ধু,
আচ্ছা, এটা তিনটা সিট, ফুল ফ্যামিলি প্যাকেজ নিয়ে চলাচল করতে পারবেন। এখন যেহেতু আচ্ছা
আর সিট ভাঁজ করে রাখা যায়। ও এই উপরে তো আমব্রেলাটা এক্সট্রা, এটা এক্সট্রা।
বৃষ্টি সিজন নাকি,
কেউ যদি কিনতে চায় আলাদাভাবে কিনতে পারবে, যে কোনো মোটরসাইকেলে লাগাতে পারবে, যেখানে লুকিং গ্লাস উপরে হ্যান্ডেলের সাথে সেগুলো জায়গায় এটা লাগাতে পারবে।
শুধু এক্সট্রা একটা প্রাইস কত থাকবে?
এটা 3000 টাকা।
3000 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই গাড়িটা বর্তমান প্রাইস কত?
এটা 1,48,500।
সর্বনিম্ন স্টার্টিং 60 ভোল্ট যেটা আর কি,
হ্যাঁ, 1,48,500 থেকে শুরু।
1,48,500 টাকা শুরু। আর হাইস্ট
হাইস্ট তো বললাম, কেউ যদি লিথিয়ামে নেয় তখন তো অপশন আছে। আচ্ছা, মাইলেজের অপশন আপনি বেস্ট ভেরিয়েন্টে রাখেন, 1,48,500 থেকে শুরু।
অপশন আছে। আচ্ছা ঠিক আছে, এই পাশে কোনটা দেখাবো? দুর্জয়,
এরপর আছে দুরন্ত এবং পঙ্খিরাজ।
দুরন্ত এবং পঙ্খিরাজ।
হ্যাঁ হ্যাঁ, দুরন্ত নতুন মডেল।
দুরন্ত নতুন মডেল, মানে এটা কি সামনে বাম্পার দেওয়া আছে নাকি?
হ্যাঁ, বাম্পার দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে 1,07,500 থেকে শুরু, 500 থেকে শুরু।
1,07,000। আর এই পাশে যেটা আছে দুর্বার,
আর ওটা পঙ্খিরাজ।
সরি পঙ্খিরাজ,
হ্যাঁ, ওটা 87,500 থেকে শুরু, আমাদের সবচেয়ে কম দামি গাড়ি এটা।
সবথেকে কম দামি গাড়ি 87,500 থেকে শুরু।
হ্যাঁ, 500 থেকে শুরু। এবং ওটা স্পেশালিটি হচ্ছে যে সিট হাইট কম, যারা মহিলা এবং শর্ট হাইট তাদের জন্য স্পেশালি ওটা অনেক ভালো মডেল।
আচ্ছা ঠিক আছে, তো এছাড়া তার স্টকে মাশাআল্লাহ আজকে অনেক কালেকশন আছে নাকি?
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে আমাদের।
ওকে, আর এইসব আরো বিস্তারিত জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আপনাদের শোরুম ভিজিট করতে হবে। আপনাদের শোরুম অ্যাড্রেসটা?
আমার বর্তমানে আছে তেজগাঁও 7 রাস্তা শোরুম, চাইলে মগবাজারে ভিজিট করতে পারে, অথবা আমাদের বিভিন্ন জায়গায় শোরুম আছে এবং ডিলার পয়েন্ট আছে।
আচ্ছা, 0 পয়েন্ট আছে।
আর নাম্বারে যোগাযোগ করলে সেই ঠিকানা দিয়ে দেবে।
আপনাদের কাছ থেকে Dealership যারা নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
Dealership নিতে চাইলে আমার সাথে সরাসরি সরাসরি যোগাযোগ করতে পারে। মগবাজার শোরুমে আমি বসি, মগবাজার ব্রাঞ্চের দোতলায়। তো মগবাজার ব্রাঞ্চে আসলে আমার সাথে দেখা করে ডিলারশিপের ব্যাপারে কথা বলতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক যারা Dealership নিতে চাচ্ছেন স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন, অথবা ঢাকা মগবাজার শহরে আসবেন তানভীর ভাইয়ের কাছে।
হ্যাঁ, আর অফারটা একটু আরেকবার দেখা দেন, এটা হচ্ছে আমাদের ঝড়ো অফার।
ঠিক আছে ভাইজান, আজকে আচ্ছা এটা ঝড়ো অফারটা আরেকবার দেখাই দেই। তো যারা কিনতে চাচ্ছেন এই ঝড়ো অফারে, যারা ইলেকট্রিক বাইক কিনবেন তারা কিন্তু অবশ্যই ঝড়ো অফারে এই গিফট মানে পুরস্কারগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, মোটরসাইকেল কিনলে মোটরসাইকেল ফ্রি পাবেন।
হ্যাঁ, ওকে।
ওকে, তো দর্শক আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।